এই যে মেসাক, সবচেয়ে বড় সুন্নতের নাম কি? সবচেয়ে বড় সুন্নতের নাম কি? এই মর্মে কোন হাদিস শরীফ আমি পাই নাই, তবে আমি জ্ঞান খাড়ায় বাইর করছি সবচেয়ে বড় সুন্নতের নাম মেসাক। আমার কাছে কিছু দলিল আছে মেসাক এই জন্যে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উম্মতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতের উপরে যদি অসুবিধা মনে না করতাম পাঁচ ওয়াক্ত নামাজ আগে মেসাক করা ওয়াজিব করে দিতাম। যেরকম সুবহানাল্লাহ। যতবার জিবরাইল আলাইহিস সালাম আসছেন ওহী নিয়া, ওহী নাজিলের আগে বলছেন ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি মেসাক করে নিছেন? দ্বিতীয় দলিল গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি এত মেসাক করতাম যে আমার দাঁতের পাটি বোধহয় খুলে যাবে, এই জন্য যে আমার বন্ধু জিব্রাইল এসে যদি আমার মুখে যদি গন্ধ পাইতো তাহলে আল্লাহর কাছে বলতো আপনার দোস্তের মুখে গন্ধ। তৃতীয় দলিল গেল। চতুর্থ দলিল, কোন ব্যক্তিকে কবরে নামানোর পরে যদি সে মেসাক না করে তাহলে একটা ফেরেশতা আসে, ওই ফেরেশতা তার মুখের মধ্যে লাথি দিয়া মুখটা ঘুরিয়ে দিবে মেসাক না করার কারণে। এই দলিল। এবং পুরা দেহের পরিষ্কার পরিচ্ছন্নতা নির্ভর করে দাঁতের মধ্যে, মুখের মধ্যে। কের মুখে যদি পচা ইসা মাছের গন্ধ থাকে, দাঁতের মধ্যে যদি হিদলা পড়ে থাকে, তার বডিতে যত স্প্রে স্প্রে দেখ, সেন্ট দেখ, লাভ আছে কোনো? অত বড় সুন্নতের নাম কি? আরেকটা দলিল আমি দিতে পারবো, শোনেন। সেটা হলো কি, ইব্রাহিম ইব্রাহিম নাখাই, আমার উস্তাদ ইব্রাহিম নাখাই, তার স্মৃতিশক্তি লোপ হয়ে গেছিল। তিনি স্বপ্ন দেখলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মেসাক করো বেশি বেশি। তখন ইব্রাহিম নাখাই তিনি বেশি বেশি মেসাক করলেন, স্মৃতিশক্তি ঘুরে আসলো। আর একটা দলিল আমি দিতেছি আপনাদেরকে, হাদিসে পাইছি আমি। ওই মুসলমান কাফেরদের মধ্যে যুদ্ধ হইতেছিল, ওই সব প্রত্যেকটা জেহাদে মুসলমান হারতেছিল। ওই দিন রাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখান সেনাপতিকে, এই সেনাপতি তুমি তোমার সৈন্যদেরকে মেসাক করতে বলো। তখন সে ঘুম থেকে উঠে সবাই ডাকছে, এই তাদের মেসাক করো। তখন সবাই সকালবেলা ভোরে মেসাক করা শুরু করছে। কাফেররা বলতেছে আজকে মুসলমানদের সাথে পারা যাবে না, ওরা দাঁতে দাঁড় দিতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এই সমস্ত দলিল আমি বাইর করছি। সবচেয়ে বড় সুন্নত হলো তার মেসাক ঠিক, সব সুন্নত ঠিক। এই মসজিদে যারা আসবে মেসাকের ট্রেনিং হবে, মসজিদে যারা আসবে সুন্নতের ট্রেনিং হবে। সমস্যা কি আছে? ইমাম সাহেব তো খালি পাঁচ ওয়াক্তের জামাতে নামাজ পড়াবে, ইমাম এই এলাকার ইমাম, এই এলাকার ইমাম ওনার নেতৃত্বে এই এলাকা চলবে এবং জানবে, এবং সবাই মিলে সেই ইমামকে সম্মান শ্রদ্ধা করবে, তার নামাজের কবুলের মিটার উঠে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমি ছোট মানুষ, আমি এটা বুঝি ভুল হইবার পারে, কথা ঠিক সেরকম। আর ইয়ার পরে হাদিস শরীফ, কোরআন শরীফ, আলাপ আলোচনা, মাসলা মাসাইল সব। আর এতটি মুসলিম পাইলে তো ইনশাআল্লাহ তাআলা মানুষের মগজ ধুলাই করছে। চৌষট্টিটা জেলায় বম ফুটাইছে না? বম ফুটাইছে কিনা? তাহলে একজন ইমাম সাহেব ইচ্ছা করলে সব মুসলিমকে মগজ ধুলাই কইরা অগো ব্যক্তির সব সুন্নতের ইত্তেবা বানাইতে পারে। সুবহানাল্লাহ। আমরা মানুষের, আমি পঞ্চাশ ষাট লক্ষ মানুষের মগজ ধুলাই করি না, যারা নাকি মাথায় টুপি দেয় না, দাড়ি রাখে না, এই যে ওনার তো মাথার দাড়ি টুপি কিছু আসল না, এই যে ওনার তো কিছু আসল না, খারাপ মহেশ খারাপ এ আসল এরা খারাপ, এই যে উনিও খারাপ, এই যে আর তো দাড়ি টুপি ছিল না, তো দাড়ি টুপি হয়েছে কেন? ওই যে ইয়ে খারাপ, আবুল বাসার খারাপ, ঢাকা ঢাকার খারাপ, ওই যে নসু খারান, এই যে ব্রাইট সিনিয়রের খারান, এই যেগুলো খারাপ, এগুলো তো কিছু আছে না, তো প্যান্ট শার্ট পরা মানুষ আসলে, ওনাকে মগজ ধোলাই করি নাই। এই ইকবাল, ইকবালের বাসা বাড়িতে নেই, তার তো অন্য লাইনের আসলে। মগজ ধোলাই, মগজ ধোলাই হচ্ছে, মাথায় টুপি দিছে, জুব্বা পড়ছে এবং মেসাক করা শুরু করেছে। সুবহানাল্লাহ। এরকম যদি আরো মগজ ধুলাই দেওয়া শুরু করি, দু এক কোটি হবে, পাঁচ কোটি মানুষের টার্গেট না মাঠে নামছি, হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। বসে যান, এরকম কয়েক লক্ষ দেখবেন ইনশাল্লাহ তাআলা। তাহলে মগজ ধুলাই করি নাই, তাহলে তাহলে পারা যাবে। প্রত্যেকটা মসজিদের ইমাম এলাকাতে যদি মগজ ধুলাই শুরু করে দেয়, ওই এলাকা ভালো হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এর নাম হলো ইমাম। দেখেন সূরা ফুরকান খুলে দেখেন, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। পাঁচ কোটি মানুষের টার্গেট না মাঠে নামছে, পাঁচ কোটি হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। এক কোটি মানুষই তো বিশাল ব্যাপার সেবার। এই পীর মুরিদের ব্যবসার জন্য নামি নাই, আমি মানুষের বিজনেস করি। কি বিজনেস? আত্মার বিজনেস করি। আত্মার কথা বলি, অহিংসার কথা বলি, ভালোবাসার কথা বলি, সম্মানের কথা বলি। কারোর লাগা আমার কোনো লাগা লাগি নাই। প্রতি বছরই আমি আমার এলাকার যত হিন্দু যা আছে সব ডাক দেই, আলাপ আলোচনা করি, তাদের সাথে খাওয়া দাওয়া করাই, সব দলের লোক আসে, মানবিক বন্ধন আমি রাখছি। সুবহানাল্লাহ। এজন্য মানিকগঞ্জে অনেক শান্তিতে আমরা বসবাস করতেছি। আমার ঘর ছোট তালাতে থুই, চুরি ডাকাতি মাকাতি কিছুই হয় না। সুবহানাল্লাহ। এরকম যদি ইচ্ছা করি তাহলে গোটা বাংলাদেশ শান্তি হবে, গোটা বাংলাদেশ ভালো হবে। আমার মনে হয় মারামারি কাটাকাটি বন্ধ হয়ে যাবে। আল্লাহর জিকির করলে মানুষের মন দিল নরম হয়ে যাবে, সে আল্লাহ আল্লাহ হয়ে যাবে, সুন্নতের ইত্তেবা হবে। অতএব আমি মনে করি ইমাম সাহেব হুজুর তাফসীর করবেন, কোরআন শরীফ পড়াবেন, সুন্নাত ইত্তেবা করবেন, মাথা টুপি দেওয়ার কথা বলবেন, দাঁড়িয়ে রাখার কথা বলবেন, আস্তে আস্তে দেখা যাবে এই এলাকা সব ভালো হয়ে গেছে। জোরে কল সুবহানাল্লাহ।
সেই কল্পনা নিয়ে বাংলার জমিনের মুখে আল্লাহর ওলিদের পদার্পণ হয়েছে। খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি পৃথ্বীরাজের বিরুদ্ধে যিনি লড়াই করেছেন তারকার পর্বতে, মোহাম্মদ ঘুরির মতো বাদশাহ যা পারে নাই একজন ফকির মানুষের সাথে যেরকম শাহজালাল রহমতুল্লাহ, শাহ মুকদম, শাহ পরান, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, মন্ত্র আলফে সানি রহমতুল্লাহ, কাসেম নানুতবী রহমতুল্লাহ, যারা আছেন এরা বোনাফাইড ছিলেন। আত্মার জগতে প্রচন্ড গতি ছিল, যেরকম সুবহানাল্লাহ। অতএব আত্মার গতি আনতে গেলে আত্মার কথাগুলি দিয়েই সম্ভব, তা হলো আল্লাহ পাকের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ, আল্লাহর নবী, আল্লাহর বন্ধু। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন।